ঘরের ভেতর শুয়ে আছে রাসেলের বউ। রাসেলের বউ গর্ভবতী। রাসেল ভেবেছিল এখন কোনো সন্তান নেবে না, কিন্তু রাসেলের বউ সন্তান নিয়ে নিয়েছে। এই নিয়ে ওদের ভেতর একটু ঝামেলা। রাসেল রাতের খাবার খেয়ে ঘরে এসে বিছানার উপর, তুমি যখন তখন কেন এমন করো বলো তো? রাসেল বলল, আজ কতদিন ধরে তোমার কাছে আসতে পারি না, আমার কি ইচ্ছে করে না তোমার কাছে আসতে? মিনু বলল, তুমি কি পাগল হয়ে গেছো? দেখছো না আমার পেটে বাচ্চা? আমি কি বাচ্চা নিয়ে তোমার সাথে সহবাস করব? আমি তোমার সাথে সহবাস করতে পারবো না। এমন সময় রাসেলের ফোনে একটি ফোন আসলো। রাসেল ফোনটা রিসিভ করে বলল, হ্যালো। রাসেল বলল, কে বলছেন বলুন? ফোনের ওপার থেকে মিষ্টি সুরে বলল, ভাইয়া আমার ঘরে ফ্যানটা চলছে না, আপনি যদি একটু আসতেন তাহলে অনেক ভালো হতো। মিনু বলল, তুমি এখন না করে দাও, বলো রাতে যেতে পারবে না, কাল সকালে যাবে। এমন সময় ফোনের ওপার থেকে বলল, একটু আসেন ভাই, আমি না গরম সহ্য করতে পারি না, এখানে অনেক গরম, কিন্তু ফ্যানটা নষ্ট হয়েছে, দরকার পড়লে আমি আপনাকে টাকা বাড়িয়ে দেব। তখন রাসেল বলল, ঠিক আছে আমি আসছি। এই বলে ফোন কেটে দিল। রাসেল ফোনটা কেটে দেওয়ার পর মিনু বলল, তোমাকে না বলেছি রাতের বেলা তুমি কোথাও বের হবে না? রাসেল বলল, কি করব, এখান থেকে এখানে, আমার তো কোনো কাজ নেই, আমি যাচ্ছি কাজ করতে। এই বলে রাসেল কাজে যাবার জন্য বিছানা থেকে উঠে গেল। মিনু বিছানার উপর বসে রইল। প্রবাসী বউ জেসিকা খাটের উপর হেলান দিয়ে বসে মোবাইলে ভিডিও দেখছিল। জেসিকার এসব ভিডিও দেখে তার খুব ভালো লাগে। অল্প বয়সে বিয়ে হয়েছে, কিন্তু স্বামী বিদেশ চলে গেছে। সইতে না পেরেই এমনটা করে বেড়ায়। এমন সময় দরজার কলিং বেল বেজে উঠল। জেসিকা একটু মিষ্টি হাসি দিয়ে বিছানা থেকে নেমে দরজার কাছে গিয়ে দরজা খুলে দিল। দরজা খুলে দেখতে পেল সে যাকে ফোন করেছিল সে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান রাসেল বলল, কি ঠিক করতে হবে ভাবি? প্রবাসী বউ জেসিকা বলল, ফ্যানের সুইচটা নষ্ট হয়ে গেছে, ফ্যানের সুইচটা একটু ঠিক করে দিন, আমি একদম গরম সইতে পারি না। তারপর ইলেকট্রিশিয়ান বলল, ঘরের ভেতরে ঢুকতে দেন, তারপর আমি ঠিক করে দিচ্ছি। জেসিকা তারপর ইলেকট্রিশিয়ানকে সুইচটা দেখিয়ে বলল, আপনি কাজ করেন, আমি আপনার জন্য একটু ঠান্ডা পানি নিয়ে আসি। তারপর ইলেকট্রিশিয়ান কাজ করতে লাগলো। জেসিকা ফ্রিজের কাছে গিয়ে ফ্রিজ থেকে একটি কোল্ড ড্রিঙ্কস বের করলো। তারপর খাবার টেবিলের দিকে চলে আসলো। টেবিল থেকে একটি গ্লাস নিয়ে কোল্ড ড্রিঙ্কসটা গ্লাসে ঢেলে দিল। গ্লাসে ঢেলে দিয়ে কি যেন মিশিয়ে দিল। মিশিয়ে দিয়ে বলল, আজ যখন সুযোগ পেয়েছি এই ইলেকট্রিশিয়ানকে আমি বশ করে নেব। এই ইলেকট্রিশিয়ান আজকের পর থেকে আমাকে ছাড়া কিছু বুঝবে না। আমার চাহিদা ইলেকট্রিশিয়ানকে দিয়ে মিটাবো। এই বলে কোল্ড ড্রিঙ্কসের গ্লাসটি নিয়ে ইলেকট্রিশিয়ানের কাছে চলে আসলো। এসে ইলেকট্রিশিয়ানকে বলল, নাও খেয়ে নাও। ইলেকট্রিশিয়ান বলল, আপনার ফ্যান ঠিক হয়ে গেছে। তারপর ইলেকট্রিশিয়ান কোল্ড ড্রিঙ্কস যখন খেতে লাগলো, জেসিকা ভাবতে লাগলো, খেয়ে নাও, তুমি খাওয়ার পরে আমি তোমাকে খেয়ে ফেলবো। তোমাকে তো এখানে ফোন করে নিয়ে এসেছি শুধু আমার জন্য, ফ্যান ঠিক করার জন্য না। তারপর রাসেল কোল্ড ড্রিঙ্কসটি খেয়ে মাথা ঘুরে সোফার উপর বসে পড়লো আর জেসিকা হাসতে শুরু করলো। ইলেকট্রিশিয়ানের ঘুম ভাঙতেই দেখতে পেল জেসিকা ইলেকট্রিশিয়ানের পাশে শুয়ে আছে। জেসিকাকে দেখে রাসেল চমকে উঠে গেল। শোয়া থেকে জেসিকা ইলেকট্রিশিয়ানকে বলল, অনেক ধন্যবাদ তোমাকে, এরপর যদি কখনো আসো তাহলে নিয়ে আসবে। ইলেকট্রিশিয়ান জেসিকার মুখে কথা শুনে যেন আকাশ থেকে পড়ল। ভাবছে এই মহিলাটা কি বলছে আমাকে, একজন মহিলা হয়ে পুরুষের সাথে এমন কথা বলতে পারে কি করে, একটু কি লজ্জা পাচ্ছে না? জেসিকা বলল, কি ভাবছো তুমি, আমার মুখে কথা শুনে অবাক হয়ে গেছো? অবাক হওয়ার কিছু নেই, প্রতিদিন তুমি নিয়ে আসবে, আর যদি নিয়ে না আসো তাহলে আমি সোজা তোমার বাড়িতে চলে যাব, গিয়ে তোমার বউকে বলবো তুমি আমার সাথে কি কি করেছো। ইলেকট্রিশিয়ান বলল, আমি তো আপনার সাথে কিছুই করিনি। জেসিকা বলল, কিছু করনি মানে? করেছো তো অনেক কিছু। তুমি এসেছো কাল রাতে, আর এখন সকাল, সারা রাত তুমি আমার সাথে ছিলে, আর সারা রাত একটা ছেলে একটা মেয়ে একসাথে থাকলে কি হতে পারে এখনো বুঝতে পারছো না? ইলেকট্রিশিয়ান জেসির কথা শুনে অবাক হয়ে ভাবলো, আমি তো রাতে এসেছিলাম, এখন তো সকাল হয়ে গেছে, আমি কি রাতের বেলা ওনার সাথে খারাপ কিছু করে ফেলেছি নাকি? তারপর জেসিকা বলল, তুমি কি ভেবেছো আমি তোমার সাথে মিথ্যে কথা বলছি? একটা মেয়ে কি তার সম্মান নিয়ে মিথ্যে কথা বলতে পারে? যদি তোমার সম্মান বাঁচাতে চাও তাহলে প্রতিদিন একটা করে নিয়ে আমার রুমে চলে আসবে, আর আমি যা বলবো তোমার তাই করতে হবে। ইলেকট্রিশিয়ান বিপদে পড়ে গেল, কি করবে ভাবতে পারছে না। তারপর ইলেকট্রিশিয়ান ঘর থেকে বেরিয়ে আসলো। জেসিকা বলল, অনেকদিন পর একজন আসল পুরুষ দেখেছি। মিনু সারা রাত রাসেলের জন্য অপেক্ষা করছিল। রাসেল যখন সারা রাত বাড়িতে আসেনি, মিনু রেগে গিয়ে বিছানার উপর বসেছিল। ঠিক সে সময় রাসেল এসে পড়ল। রাসেলকে দেখে মিনু বলল, সারা রাত কোথায় ছিলে তুমি? রাসেল বলল, আমি তো তোমাকে বলে গেছি কাজে গিয়েছিলাম, কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছিল, এর জন্য আসতে পারিনি। আমি গোসল করতে যাব, আমার লুঙ্গিটা দাও। মিনু বলল, হ্যাঁ গোসল করতে তো যাবে, কারণ সারা রাত তুমি গোসল করার মতো কাজ করেছো। রাসেল বলল, তুমি কিন্তু একটু বেশি বেশি করে ফেলছো, আমি কি এমন করেছি যার জন্য আমাকে গোসল করতে হবে? তখন মিনু বলল, কিছু যদি নাই করে থাকো তাহলে এখন গোসল করতে যাচ্ছ কেন? তুমি গোসল করতে যেতে পারবে, আর আমি বললেই দোষ। এমনভাবে স্বামী স্ত্রীর ঝগড়া চলতেই লাগলো। ঝগড়া যেন আর থামার নামই নিচ্ছে না। এক পর্যায়ে নীলয় রাগ করে ঘর থেকে বেরিয়ে গেল, আর মিনু বিছানার উপর বসে রইল। বেশ কিছুদিন পর মিনু ভাবলো রাসেলের প্যান্টটা ধুয়ে দেবে। তারপর প্যান্ট নিয়ে যখন ওয়াশরুমে যেতে চাইলো, ঠিক তখনই রাসেলের পকেট থেকে একটি প্যাকেট পড়ে গেল। টি আবার পকেটে রেখে দিল। এমন সময় রাসেল এসে বলল, আমি কাজে যাব, এই বলে প্যান্টটা নিয়ে চলে আসলো। মিনু বলল, আমি আজকে ওনার পেছন পেছন যাব, দেখব উনি কোথায় যায়। রাসেল সিঁড়ি বেয়ে উপরে উঠছিল, পেছন পেছন মিনু আসছিল। মিনু দেখতে পেল একটি ঘরের ভেতর রাসেল ঢুকে পড়ল। মিনু দরজার সামনে দাঁড়িয়ে কান পেতে শুনছিল কি করে রাসেল। হঠাৎ দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকে গেল। ঘরের ভেতর ঢুকে দেখতে পেল জেসিকার হাত ধরে বলছে, আমাকে মাফ করে দিন, আমি আমার বউকে অনেক ভালোবাসি, আমি আমার বউকে ঠকাতে পারবো না। মিনু বলল, তাহলে এই কাহিনী, আমাকে ঠকিয়ে এখানে আসা হয়? আজকের পর আমি আর তোমার মুখ দেখতে চাই না, কখনোই তুমি দেখা করবে না। তখন জেসিকা বলল, তোমার স্বামীর কোনো দোষ নেই, তোমার স্বামী তোমাকে অনেক ভালোবাসে, তোমার স্বামী তোমাকে ঠকায়নি। ভুল বুঝে কখনো স্বামীকে ছেড়ে যেতে চেও না, তোমার স্বামী একজন আদর্শবান স্বামী। আমি চেষ্টা করেছিলাম ওর উপর অধিকার খাটাতে, কিন্তু ও দেয়নি, আমাকে মাফ করে দাও। তারপর মিনু বলল, ঠিক আছে বোন। রাসেলকে বলল, চলো বাড়ি যাই। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।